আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা মূলত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের উপকার হবে। প্রিয় দর্শক, আগেই বলে রাখি, আমাদের নিজস্ব হ্যাচারি এবং Rakib Hachari একটি বিশ্বস্ত হ্যাচারি। এখান থেকে আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সকল জাতের হাঁসের বাচ্চা পাবেন এবং কথার সাথে কাজের একশো পার্সেন্ট মিল পাবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যে কাজগুলো করা হচ্ছে এবং যে বাচ্চাগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে, এই বাচ্চাগুলো আজকে যাবে চুয়াডাঙ্গাতে। প্রিয় দর্শক, যারা মূলত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন এবং প্রিয় দর্শক, আগেই বলে রাখি, আমাদের হ্যাচারি থেকে প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রিয় দর্শক, আমাদের হ্যাচারি পাইকারি হ্যাচারি, এখান থেকে আপনারা পাইকারি দামে সকল জাতের হাঁসের বাচ্চা পাবেন এবং নিজস্ব মানে ভালো মানের খামার তৈরি করার জন্য আমাদের কাছ থেকে বাচ্চা অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য আট থেকে এক হাজার, বারোশো, পনেরোশো এর বেশি, সর্বনিম্ন আপনার আটশো বা এক হাজার অর্ডার করতে হবে। এর কমে আপনারা বাচ্চা এসে নিয়ে যেতে হবে, কারণ প্রিয় দর্শক আমাদের অ্যাভেলেবেল অর্ডার আছে এবং যদি পনেরোশো দুই হাজার অর্ডার থাকে পরে আপনি দুই তিনশো বাচ্চা তো অনেকটা টাফ হয়ে যায়, অনেকটা ঝামেলা। কারণ বাসে দিলে বাসের ড্রাইভাররা অনেক সময় খারাপ আচরণ করে বা অনেক অনেকভাবে মানে যত্ন করে না, সেরকমভাবে বাচ্চা মারা যায়। এই কারণে আপনার দুইশো তিনশো এটা নিয়ে যে গেলেই সবচেয়ে ভালো হবে। আর যারা মূলত হাজার পনেরোশো অর্ডার করতে যাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব পরিবহন আপনার বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসবে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে যারা ডিমের জন্য খামার করতে যাচ্ছেন খাকি ক্যাম্পবেল মেয়ে বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। এবং যারা মূলত মাংসের জন্য খামার করতে যাচ্ছেন তারা বেইজিং জাত সাদা পিকিং স্টার তেরো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে অরিজিনাল হাঁসের বাচ্চা পাবেন। আর যারা মূলত আমাদের হ্যাচারি ভিজিট করতে চান সরাসরি চলে আসবেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার মান্নাননগর বাজার, ঢাকা রাজশাহীর মহাসড়ক। আপনারা রাজশাহীতে, চুয়াডাঙ্গাতে, এই সিংড়াতে, নাটোরে এই সাইডে আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের হ্যাচারিতে আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো সাইড থেকে আসতে পারবেন। এবং এই সাইটে আপনারা নিজস্বভাবে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে হাঁসের বাচ্চা পৌঁছে দেবো। কিন্তু আট থেকে এক হাজার পনেরোশো এরকম অর্ডার করতে হবে, দুই তিনশো অর্ডার করলে আপনার নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং যদি টিকটক থেকে দেখে থাকেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নিয়মিত এরকম ভিডিও সবার আগে দেখতে পারেন। আর আবারও বলি, আমাদের নিজস্ব হ্যাচারি একটি বিশ্বস্ত হ্যাচারি Rakib Hachari, এখান থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।